ইসলাম। কোরআন এবং সুন্নাহর নাম কি? ইসলাম। কোরআন সুন্নাহর নাম কি বলেন সবাই? ইসলাম। কারণ কাজে আপনি আমি যদি ইসলাম মানতে হয় তাহলে কোরআন মোতাবেক মানতে হবে। কি মোতাবেক মানতে হবে বলেন? কি মোতাবেক? কোরআন মোতাবেক। ইসলাম মানতে হলে কি মোতাবেক মানতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক মানতে হবে, ঠিক কি না? কাজে কোরআন এবং সুন্নাহর বাহিরে গিয়ে কোনো ধর্ম, কোনো কর্ম, কোনো বর্ণ আল্লাহর কাছে কশ্চিন কালো গ্রহণযোগ্য হবে না, কশ্চিন কালো গ্রহণযোগ্য হবে না, কশ্চিন কালো গ্রহণযোগ্য হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি ধর্মের নামে এমন কোনো কর্ম করে যেই কর্ম আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, হুকুম দেন নাই, স্বীকৃতি দেন নাই, মনসম্মতিও নাই, ফাহুয়া রাদ, এটা যদি সারা দুনিয়ার মানুষও সারা দুনিয়ার মানুষও মানে, তাও এটা ফাহুয়া রাদ, এটা বাতিল, এটা আল্লাহর কাছে পশ্চিম কালো গ্রহণযোগ্য হবে না, পশ্চিম কালো গ্রহণযোগ্য হবে না, পশ্চিম কালো গ্রহণযোগ্য হবে না। কাজে আমরা যদি ধর্ম পালন করি আর ওই ধর্মের কর্মগুলো ইসলামের কোনো কর্ম যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাহিরে যায়, আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমের বাহিরে যায়, তা থেকে আমরা কি কোনো ফল পাবো কিনা? সবাই বলুন, কোনো ফল পাবো কিনা? পাবো না। কাজে আমাদের সমস্ত কর্ম কি হবে? বিফলে যাবে। এই জন্য কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছিলেন? ওই যে একটা আয়াত বলেছিলাম, সূরা আল ইমরান দশ নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম ওয়া আমালুহুম ওয়ালা আওলাদুহুম। যে নিশ্চয়ই যারা কাফের হয়েছে তাদের ধন সম্পদ সন্তান সন্তানাদি আল্লাহর আযাব থেকে পরিত্রাণ দেওয়ার জন্য কোনো কাজে আসবে না। এখন আপনারা বলুন, মানুষের জীবন কোথায় ব্যয় হয়? সম্পদ এবং আওলাদ। আর আছে? আর আছে? মানুষের জীবন কোথায় ব্যয় হয়? সবাই বলুন, আমার সাথে কথা বলবেন আপনারা। মানুষের জীবন কোথায় ব্যয় হয়? সম্পদ এবং আওলাদ। আর আছে?
আর আছে? সবাই বলুন, আর আছে? সম্পদ এবং আওলাদের বাহিরে আর কোথাও মানুষের জীবন ব্যয় হয় না। যদি ব্যয় না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তার অর্জিত সম্পদ এবং তার সন্তান সন্তানাদি আল্লাহর আযাব থেকে পরিত্রাণ দেওয়ার জন্য কোনো কাজে আসবে না। তাহলে ওই ব্যক্তির জীবনের দাম কত? আপনার আমার জীবন কোথায় ব্যয় করে গিয়েছি? সম্পদ এবং আওলাদ, সম্পদ এবং আওলাদ। কিন্তু এই সম্পদ এবং আওলাদ বিফলে চলে গেল কি কারণে? কুফরি করার কারণে। কি করার কারণে? কুফরি, আল্লাহর দ্বীন অস্বীকার করার কারণে, অমান্য করার কারণে, জানার চেষ্টা না করার কারণে, বোঝার চেষ্টা না করার কারণে, মানার চেষ্টা না করার কারণে, প্রত্যাখ্যান করার কারণে আমার সম্পদ এবং আওলাদ বিফলে চলে গেছে। তাহলে বলুন, আমাদের এই জীবনের দাম কত? কোনো দাম আছে? কোনো দাম আছে? তাহলে আমরা এই দুনিয়াতে এই খাই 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 খাই, আর এর পিছনে ঘুরি, ওরে মারি, এরে ধরি, এর সম্পদ হরণ করি, লুণ্ঠন করে, বাস্তবে আমার ফলাফল কি দাঁড়াবে? জিরো। কি দাঁড়াবে? জিরো। কারণ আপনি আজকে মরুন, আজকে আপনি আমি মারা যাই, আপনার আমার পরিধানের কাপড়টা বিতরণ হয়ে যাবে, ভাগ করে নিয়ে যাবে। আপনার আমার যে সম্পদ রেখে যাচ্ছে, এই সম্পদও ভাগ করে নিয়ে যাবে। বরং এই সম্পদের জন্য তারা নিজেদের ভিতরে একটি গন্ডগোল তৈরি করবে। করবে কিনা? করবে কিনা? তাহলে আমরা কোথায় জীবন অতিবাহিত করছি? আমরা এই দুনিয়াতে আসার উদ্দেশ্য কি? আমরা এই দুনিয়া থেকে যাওয়ার উদ্দেশ্য কি? ওই যে চতুর্পদ জন্তু জানোয়ার আপনারা চিনেন? গরু ছাগল চিনেন তো? গরু ছাগলের কাজ কি? খায়, ঘুমায়, লেদে, বংশ বিস্তার করে। আর আছে? এ সাইড কর্ম মানুষের মাঝে নাই? আছে না? আছে না? তাহলে মানুষ আর এই চম্পুতুম্প জন্তুর মাঝে কোথায় ডিফারেন্স? কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেকটা মানুষকে আমি ভালো মন্দ বোঝার জ্ঞান দিয়েছি। কি দিয়েছে? ভালো মন্দ বোঝার জ্ঞান দিয়েছি। আপনি বাপদাদার দোহাই দিলেন, কোরআন হাদিস পরেও দেখলেন না, বুঝলেন না, কোরআন সুন্নাহর আলেমদের কাছ সংস্পর্শে গেলেন না, শিখলেন না, শিখার চেষ্টাও করলেন না।
তাহলে আপনার এই প্রচেষ্টা না করার কারণে আপনার জীবন কোথায় গেল? বিফলে। কোথায় গেল? বিফলে। কাজে আপনি আমি যদি সত্যিকার অর্থে নিজের কল্যাণ চাই, নিজের জন্য সফলতা চাই, আমি অবশ্যই তো এটা তো বুঝি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই বলেছেন তোমাকে আমি ভালো বুঝার জ্ঞান দিয়েছি, মন্দ বুঝার জ্ঞান দিয়ে দিয়েছি। যেহেতু আমরা কোরআন পড়া, বুঝা, জানা, শিখা, মানা, আমল করা ভালো না মন্দ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ জানা, বুঝা, আমল করা, মানা ভালো না মন্দ? ভালো না মন্দ? ভালো। মানুষের সাথে মানুষের বিরোধিতা করা, মানুষের গীবত করা, মানুষের দোষ খুঁজে বেড়ানো, মানুষের নানানভাবে মানুষের অনিষ্ট করা, এগুলা ভালো না মন্দ? মন্দ কাজ। আমরা নিশ্চয়ই এগুলা বুঝি, বুঝি কি না? আমরা বুঝি তো অবশ্যই। তা আমরা যদি অবশ্যই বুঝে থাকি তাহলে আমরা মন্দ কাজগুলো ছেড়ে দিতে হবে। মন্দ কাজগুলো কি করতে হবে? ছেড়ে দিতে হবে, আর ভালো কাজ করতে হবে। কোরআন এবং সুন্নাহ পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানার, বুঝার, মানার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরেকটি কথা বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে শুদ্ধ করে সে সফল। যে নিজেকে শুদ্ধ করে সে কি? আমরা সবাই চাই না নিজেকে শুদ্ধ করার জন্য? চাই কি না? দেখে হাত তুলুন তো, কে কে চাই সবাই শুদ্ধ হওয়ার জন্য? সবাই চাই তো? নিজেকে শুদ্ধ করতে চাই তো? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে শুদ্ধ করে সে সফল। সে কি সফল? সে কি সফল? অকদ খাবা মান দাসসাহা, যে নিজেকে কুলুষিত করে, কলঙ্কিত করে সে ব্যর্থ। সে কি ব্যর্থ? তার ব্যর্থতা দুনিয়া এবং আখিরাত, দুনিয়া এবং আখিরাত। যার সফলতা তার দুনিয়া এবং আখিরাতে সফলতা। আমরা দুনিয়া এবং আখিরাতের সফলতা অবশ্যই চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের সফল কামিয়াবি প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এত সময় ধরে আমরা যত কথা শুনেছি এবং আমিও বলেছি, আমি সহ আমাদের প্রত্যেককে প্রত্যেকটি কথা আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের যে সমস্ত দিনী ভাইগণ অত্যন্ত পরিশ্রম করে এবং টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে যারা এই কনফারেন্সের আয়োজন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের প্রত্যেকটি পরিশ্রমকে কবুল করুন এবং ওনাদেরকে দুনিয়া আখিরাতের অফুরন্ত কল্যাণ দান করুন এবং আমাদের প্রত্যেককে দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই দিনী মজলিসে আসার দয়া এবং মায়া করেছেন, এই জন্য আমরা আসতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই একবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমরা অবশ্যই এই ধরনের দিনী কনফারেন্সগুলোতে অবশ্যই প্রতিযোগিতামূলক যেতে হবে। প্রতিযোগিতামূলক কিভাবে যেতে হবে? প্রতিযোগিতামূলক, কারণ এর ভিতর দিয়ে আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সম্পর্কে আমরা জানতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ দান করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা মাগফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। আল্লাহুম্মা মাগফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়া'ফু আনহু। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়াসলিহ লিসানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা মাগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা মাগফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। আমরা সকলে একটি মজলিসের দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, সবাই পড়ুন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলে একটি সাক্ষী দিন। আমি এত সময় থেকে যত কথা বলেছি কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো কথা বলেছি? যদি কোরআন এবং সুন্নাহর ভিতরেই আমি কথা বলি, প্রত্যেকটা কথা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হিসাবে আমরা আল্লাহর কথাগুলো অবশ্যই মেনে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে নিতে হবে। এটা হচ্ছে ইমানের দাবি। আমি যদি প্রত্যাখ্যান করি, অবজ্ঞা করি, তাহলে আমি কি অবজ্ঞা করলাম? কোরআন এবং সুন্নাহ। তাহলে আমি যদি অবজ্ঞা করি, আমি কি মুসলিমদের অন্তর্ভুক্ত থাকতে পারবো? থাকতে পারবো? নিশ্চয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুস্পষ্ট বার্তা, এখানে কোনো গল্প, কোনো গুজব, কোনো বাপদাদা, কোনো অমুক, কোনো তমুক, কারো কোনো কথা নেই। আছে? আগে যারা কথা শুনেছিলে, আমার বক্তব্য শুনছেন, আপনারা বলুন যে আমি কি আগে কোনো কথা আপনাদেরকে গল্প এবং গুজব বলেছি? কোথায় থেকে বলেছি? কোরআন এবং সুন্নাহ থেকে, ঠিক কি না? সকলে বলুন, কোরআন থেকে কোথা থেকে বলেছি? কোরআন এবং সুন্নাহ থেকে, ঠিক কি না? কাজেই আমরা কোরআন এবং সুন্নাহই মেনে নিতে হবে, কোরআন এবং সুন্নাহ মেনে নিতে হবে। এবং কোরআন সুন্নাহর কাছেই মাথা নত করার নাম ঈমান। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। কোরআন শব্দের অর্থ কি? কথা। কোরআন শব্দের অর্থ কি? কথা। কাজেই কোরআনুল কারীম এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম, কালামুল্লাহ, তার মানে আল্লাহর কথা, আল্লাহর কথা। তো আল্লাহর কথা আমরা মেনে নেওয়ার ভিতরেই ইসলাম। না মানা, প্রত্যাখ্যান করা, এটার নামই হচ্ছে ইমানের বহির্ভূত কাজ, কাফেরদের কাজ, মুশরিকদের কাজ। যারা আল্লাহর দ্বীন অস্বীকার করে, যারা আল্লাহর সাথে শরীক তৈরি করে, তাদেরকে কি বলে? মুশরিক। যারা আল্লাহর লগে শরীক তৈরি করে তাদেরকে কি বলা হয়? মুশরিক। আল্লাহ আল্লাহর লগে শরীক তৈরি করলে কি হয়? মুশরিক। মুশরিক কোন কোন দিক থেকে তৈরি আল্লাহর সাথে শরীক করলে হয়? তাওহীদের রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদ আসমা ওয়াস সিফাত। এই তিন দিক থেকে আল্লাহ যা পারেন তা আবার অমুকও পারেন, তমুকও পারেন, অমুক প্রয়োজনে পারেন। এই কথা বলার নাম আল্লাহর লগে শরীক তৈরি করা। এই কথা বলার নাম কি? আল্লাহর লগে শরীক তৈরি করা, যাকে আরবি পরিভাষায় বলা হয় মুশরিক। কি বলা হয়? মুশরিক। কি বলা হয়? মুশরিক। এই যে আমরা সকলেই তো আবু জাহেলের কথা নাম শুনেছি, শুনি নাই? সবাই শুনি নাই? আবু জাহেলের নাম শুনি না আমরা সবাই? অবশ্যই শুনেছি। তাহলে আবু জাহেল এই শব্দের অর্থ কি? মূর্খদের পিতা। কিসের পিতা? মূর্খদের পিতা। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক বিষয়, এ আবু জাহেল তৎকালীন সময়ের মক্কার প্রধানমন্ত্রী ছিলেন। কি ছিলেন? মক্কার প্রধানমন্ত্রী। ওই ব্যক্তির নাম ছিল আবুল হেকাম। কি নাম ছিল? আবুল হেকাম। তার মানে জ্ঞানীদের পিতা। কোরআন এবং সুন্নাহ অবজ্ঞা করার কারণে, কোরআন সুন্নাহ অমানার কারণে, কোরআন সুন্নাহ প্রত্যাখ্যান করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উপাধি কি দিয়েছেন? আবু জাহেল। তুমি জ্ঞানীদের পিতা নও, তুমি মূর্খদের পিতা। কাজেই জ্ঞানী কে? যে সৃষ্টিকর্তা কে চিনে। জ্ঞানী কে? যে সৃষ্টিকর্তা কে চিনে। এবং জ্ঞানী কে? যার হুকুম মানতে হয় তিনি কে? সৃষ্টিকর্তা। ওই জ্ঞানী ব্যক্তি জানে যে সৃষ্টিকর্তার হুকুমই একমাত্র মানতে হবে। দুনিয়ার কার হুকুম আমি মানলাম, কাকে ছেড়ে দিলাম, কাকে ধরে রাখলাম, কত বড় রাখলাম, কত ছোট রাখলাম, এই কথা কি আপনাকে আমাকে কবরে জিজ্ঞাসা করা হবে? সবাই বলুন, জিজ্ঞাসা করা হবে? কি জিজ্ঞাসা করবে? মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রব কে ছিল? ওই যে তাওহীদ রুবুবিয়্যাহ। তার মানে তার মানে কি? তাওহীদ রুবুবিয়্যাহ। আপনি আমি রব হিসাবে কাকে স্বীকৃতি দিয়েছিলাম? আইন কানুন নিয়ম নীতি বিধি বিধান সমস্ত কোন রবের মেনেছিলাম, সেটাই আপনাকে আমার জিজ্ঞাসাবাদ করা হবে। না জিজ্ঞাসা।